আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন হোয়াটসঅ্যাপ সাইট নিয়ে, যে সাইটে প্রতি রেফারে পেয়ে যেতে পারেন একশো তিরাশি টাকা করে। তো যারা কাজ করতে চাইতেছেন চাইলে করতে পারেন। বাকি কীভাবে কাজ করবেন সেটা দেখাই দিতেছি। কাজ করার জন্য প্রথমে লিঙ্ক প্রয়োজন হবে, লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। লিঙ্কে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে কান্ট্রি নির্বাচন করুন, ঠিক আছে, বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ভাষা বাংলা ইংরেজি দিতে পারেন, আমি বাংলা দিয়ে দিলাম। তারপরে হ্যাঁ দিবেন, এখনই লগ ইন করুন। তারপরে হচ্ছে এখানে ক্লিক করবেন। চাইলে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন। ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার পর মানে এই জায়গায় তো সিম্পলি এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে মানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন এই নাম্বারে এই জায়গায় ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, একই পাসওয়ার্ড দ্বিতীয়বার দিবেন, মানে দুই জায়গায়। তারপরে হচ্ছে গিয়া অ্যাকাউন্ট তৈরি করুন, এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই সাথে সাথে আঠারো টাকা পেয়ে যাবেন। তারপরে এখন হচ্ছে মূল কাজ, এবার হোয়াটসঅ্যাপ অ্যাড করা। তারপরে এখান থেকে এখানে চলে আসবেন, এখানে এখানে একটা ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপ ফোন লগ ইনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে গেট কিতে গেট কিতে ক্লিক করে এস এম এস পাঠাবেন। দেখেন এই জায়গায় সেভেন আসছে, সেভেনগুলো এগুলো কপি করে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনার সেই হোয়াটসঅ্যাপে যাবেন। আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই জায়গায় থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লিঙ্কে ডিভাইস, লিঙ্কের ডিভাইস এটা এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে লিঙ্কে ডিভাইসে ক্লিক করবেন। তারপরে মোবাইল ডাটা মোবাইল ডাটাতে দিবেন, ফিঙ্গার দিয়ে লকটা সেরে নেবেন। তারপরে হচ্ছে এখানে নিচে link with phone number instant, এটা দিয়ে এখন ওখান থেকে ওই যে নাম্বারগুলো কপি করে নিয়ে আসছিলাম, অথবা সাতটা মানে সাত দিবেন আটটা। তারপরে হচ্ছে একটু লগ ইন হচ্ছে, লগ ইন লগ ইনের পরে কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বাইন্ড করা হয়ে গেছে, এখানে হোয়াটসঅ্যাপের কাজ শেষ। তো সিম্পলি এখানে অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাড করার পরে আপনি অ্যাকাউন্টে আবার রিটার্ন আসবেন। এটা আমার আরেকটা অ্যাকাউন্ট, আমি এটা দিয়ে দেখাইতেছি পরবর্তীতে কাজগুলো কীভাবে করবেন, ঠিক আছে। তার পরবর্তীতে অ্যাকাউন্টে আসবেন, এখানে ক্লিক করলে আসবেন। তারপরে যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক করলে আপনার ওই যে যে অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপে অ্যাড করছিলেন এটা এখানে আসবে, ঠিক আছে। এখানে আমার এখানে নো ডাটা দেখাইতেছে, আমার এখানে হোয়াটসঅ্যাপ বাউন্ড করা নাই সেজন্য এটা দেখাইতেছে, ঠিক আছে। আপনাদের সেখানে দেখাবে যেহেতু আপনারা হোয়াটসঅ্যাপ বাউন্ড করেছেন আর সেটা এভাবে অনলাইনে রাখবেন, এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে মাই লোয়ার লেভেল দেখাবে নিচে, মাই লোয়ার লেভেলে ক্লিক করলে মাই লোয়ার লেভেলে ক্লিক করলে এখান থেকে আপনি কতটা রেফার করেছেন সেটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে এগুলো আপনি একটা একটা করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তারপরে হচ্ছে এখানে এখানে সিম্পলি এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি ইনভাইট টাস্কে ক্লিক করলে তারপরে আপনার এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করতে পারেন। গেট লিঙ্কে ক্লিক করে কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের শেয়ারের মাধ্যমে আপনি এই লিঙ্কের মাধ্যমে তাকে তাদেরকে রেফার করতে পারবেন। অথবা এখানে অপশনগুলো দেওয়া আছে, এখান থেকেও অপশন এগুলোতে কাজ করতেছে কি না, যাই হোক এগুলোতে কাজ করতেছে না, ক্লিক করলে ধরে না। বাকি আপনি এখান থেকে লিঙ্ক কপি করে তাদেরকে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তার পরবর্তীতে হচ্ছে আপনি এখানে চলে আসবেন মূল অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পরে এদিকে আসার পরে নিচে দেখতে পারবেন এই জায়গায় এই স্ট্যান্ডিং মেশিন টাস্ক। তারপরে হচ্ছে গেলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখলে হোয়াটসঅ্যাপে যেই নাম্বারটা বাউন্ড করে রাখছিলেন, নাম্বারটা অ্যাড করে রাখছিলেন, সেটা থেকে এখানে এখান থেকে আরও বিয়াল্লিশ টাকার মতো পেয়ে যাবেন, ঠিক আছে। তো পরবর্তীতে আপনার যাদেরকে রেফার করেন, পাঁচটা রেফার যদি কমপ্লিট হয় আপনার, তাহলে এখান থেকে আরও সাতত্রিশ টাকা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ এখান থেকে লিঙ্ক করে স্ক্যানের মাধ্যমে লিঙ্ক করলে এগুলো দেয় এখান থেকে। এই ছিল এদিকে। তার পরবর্তীতে উইথড্র কীভাবে করবেন সেটা দেখিয়ে দিতেছি। তারপরে অ্যাকাউন্টে ক্লিক করবেন, এদিকে অ্যাকাউন্টে ক্লিক করলে উইথড্র নাওতে ক্লিক করবেন। উইথড্র নাওতে ক্লিক করার পরে এখান থেকে সিম্পলি এখানে এখানে আমার আগে থেকে অ্যাড করা আছে এই জন্য এমন দেখাইতেছে, বাকি আমি এডিটের টিপ দিয়ে দেখাই দিছি। তারপরে হচ্ছে এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। সিলেক্ট ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে নগদ নগদ বিকাশ অপশন দেখাবে। আমি নগদ দিয়ে দিছি, আপনি চাইলে নগদ বিকাশ দিয়ে দিতে পারেন। তারপরে এখানে হোল্ডার নেম, আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট মানে নগদ নাম্বারটা দিয়ে দিবেন।
তারপরে এখানে ইমেলে আমার একটা আমার ইমেল ইমেল একটা দিয়ে দিয়েছি, আপনি আপনার একটা ইমেল দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ফোনে আমি আবার ওই আমার ওই আগের নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে সিম্পলি এখানে ক্লিক করবেন, সেভে দিবেন। সেভে দেওয়ার পরে এখানে নাম্বার অ্যাড করা হয়ে গেছে। তার পরবর্তীতে এখানে দেখতে পাবেন এখানে ছয়শো চল্লিশ টাকা, তারপরে তিনশো চুরাশি টাকা, তারপরে দুশো আটষট্টি টাকা আচ্ছা। এগুলো যদি আপনার ব্যালেন্সে থাকে তাহলে আপনি এখান থেকে চাইলে উঠাইতে পারেন, ঠিক আছে। তো আমার এখানে নাই, তারপরে আমি উঠাইতে পারবো না, তারপর উঠাবো কীভাবে? তারপরে সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, এই দুশো আটষট্টি টাকা একটা ক্লিক করবেন। আটষট্টি টাকা ক্লিক করার পরে তারপরে উইথড্র নাওতে ক্লিক করবেন। উইথড্র নাওতে ক্লিক করলে এই যে এখানে উইথড্র নাওতে ক্লিক করবেন, তাহলে সিম্পলি আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সাথে সাথে না আসলেও কিছু সময় নেবে হয়তো, তারপরে টাকা চলে আসবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।